ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে ওয়াশিংটন। তিন প্রকল্প থেকে ফেরত যাচ্ছে ৭,০০০ কোটি টাকার বেশি। নিয়ম ভেঙে সংরক্ষিত কোটায় অতিরিক্ত প্লট বরাদ্দ ৩২টি। ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা শাখার পরিদর্শক আরাফাত ৩ দিনের রিমান্ডে। গুলিতে হেফাজত কর্মী নিহতের মামলায় সাবেক ওসি রিমান্ডে। আজান ও নামাজের সময় বাদ্যযন্ত্র বন্ধ রাখা প্রসঙ্গে যা বলছে ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশে ফিরে এসেছে ভারতীয়রা, রাস্তা রেল নিয়ে অথৈ জলে বাংলাদেশ। আবাসন ব্যবসায়ীদের বেপরোয়া, ধুঁকছে নগর সভ্যতা। পাইপলাইনে ৪৮ বিলিয়ন মার্কিন ডলার। ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন, সম্পাদক নাজমুল। ডক্টর ইউনূসের বিচার চাওয়া গৌতমই হলেন ইউএসটিসির উপাচার্য। কাজের মহিলার বেশে নিয়ে যাচ্ছিলেন ১.৫ কোটি টাকার হেরোইন। পোশাক কারখানা চালু থাকলে দেশ বাঁচবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ, পায়রা বন্দরে ৩ নম্বর সংকেত।